আগামী কয়েক মাস খুব গুরুত্বপূর্ণ, জাতিসংঘের সমর্থন প্রত্যাশা প্রধান উপদেষ্টার, প্রতিশ্রুতি মহাসচিবের। রাজনীতির মাঠে দক্ষিণের হাওয়া, ধর্মের নামে গোঁড়ামিকে প্রশ্রয় নয়, আশা বিশ্লেষকদের। শারদীয় দুর্গোৎসবের মহাষ্টমী আজ, রামকৃষ্ণ মিশনে হবে কুমারী পূজা, দিনব্যাপী নানা আচার আনুষ্ঠানিকতা। গাজায় যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের শান্তি চুক্তিতে সম্মত ইসরায়েল, না মানলে পরিণতি ভোগ করতে হবে হামাসকে। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। নির্বাচন ঘিরে আগামী কয়েক মাস বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, তাই জাতিসংঘের সমর্থন প্রত্যাশা করেছেন প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্কে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পতিত সরকার আর তার সহযোগীরা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, কিছু আন্তর্জাতিক মহলও তাদের সমর্থন করছে। জবাবে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরে পূর্ণ সমর্থনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
জাতিসংঘ অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্র সফররত প্রধান উপদেষ্টার সাথে নিউ ইয়র্কে সাক্ষাৎ হয় জাতিসংঘ মহাসচিবের। এ সময় তারা বাংলাদেশের নির্বাচন, সংস্কার অগ্রগতি, রোহিঙ্গা সংকট, বৈশ্বিক বাণিজ্য সহ নানা বিষয়ে আলোচনা করেন। এ সময় প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিবকে বলেন, আগামী কয়েক মাস বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। পতিত আওয়ামী লীগ সরকার ও তার সহযোগীরা ভুয়া তথ্য ছড়াচ্ছে। ডক্টর ইউনূস অভিযোগ করেন, বিগত সরকার এবং তার মিত্ররা ভোটের আগে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, অর্থায়ন করছে ভুয়া তথ্য ছড়ানোয়। তারা চায় না ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। এতে আন্তর্জাতিক কিছু শক্তি মদদ দিচ্ছে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। জবাবে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের গণতন্ত্র উত্তরণে তার পূর্ণ সমর্থনের কথা ব্যক্ত করেন। এছাড়া রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে প্রতিশ্রুতির কথা জানান তিনি।
যারা এই যে বাংলাদেশের থেকে বিলিয়ন কে বিলিয়ন ডলার যারা চুরি করে নিয়ে গেছে, তারা বিদেশে তো পালিয়ে গেছে এবং তারা দেখা যাচ্ছে যে বিদেশ থেকে এক ধরনের অর্কেস্ট্রেটেড মুভ নিচ্ছে যে বাংলাদেশের ইলেকশনকে বাংলাদেশে কিভাবে ডিস্টেবিলাইজ করা যায়। পতিত স্বৈরাচার, তার দোসরগুলো এবং তাদের সাথে অ্যালাইড যারা ইন্টারন্যাশনাল ফোর্সেস আছে, তারা মিলে একটা মানে খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড মুভ যে এই ইলেকশনটাকে কিভাবে বানচাল করা যায়, এই ইলেকশনকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা যায়, এরকম একটা আমরা মুভ দেখছি।
এর আগে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থার প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। এ সময় অন্তর্বর্তী সরকার প্রধান আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের ঘন ঘন বাংলাদেশ সফরের আহ্বান জানান।
Thank you so much for joining me on Zeteo.
এছাড়া সাংবাদিক মেহেদী হাসানকেও সাক্ষাৎকার দেন ডক্টর Yunus.
Thank you. Last spoke in twenty seventeen, you were a private citizen back then.
বলেন, দেশে যাতে ফ্যাসিজম আর ফিরে না আসে সেজন্য সব পথ বন্ধ করতে চায় অন্তর্বর্তী সরকার।
As well as because people like to complain as well those kind of thing. But this is
আজ নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে অনুষ্ঠিত হবে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন। Ashikin Prince, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
গণঅভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি দেশকে এমন এক বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে, যেখানে সংকট সম্ভাবনার দোলাচলে রাজনৈতিক ভবিষ্যৎ। আগের সব হিসাব নিকাশ পেছনে ফেলে নতুন করে ছক কষছে রাজনৈতিক দলগুলো। বিশ্লেষকরা মনে করেন, উদারপন্থী দলগুলোর ব্যর্থতার সুযোগ নিতে পারে প্রতিক্রিয়াশীল শক্তি। তাদের মতে, নির্বাচনে ধর্মের প্রভাব থাকলেও গোঁড়ামিকে প্রশ্রয় দেবেন না ভোটাররা। সাদবিন শফিকের রিপোর্ট।
গেল তিন দশকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ ও বিএনপির বাইরে অন্য কোনো দল বা শক্তির প্রসঙ্গ যখনই উঠেছে, তখনই আলোচনায় এসেছে তৃতীয় শক্তির বিষয়টি। চব্বিশের গণ অভ্যুত্থান বাস্তবতা আওয়ামী লীগকে অপাঙ্ক্তেয় করেছে রাজনীতির মাঠে। এমন পরিস্থিতিতে রাজনীতির অলিগলিতে কান পাতলে ভেসে আসে নয়া মেরুকরণের গুঞ্জন।
বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ করে।
তবে এমন আলাপ কি নিছকই গুঞ্জন, নাকি রাজনীতির চিরচেনা বৃত্তের বাইরে যুগসন্ধিক্ষণের কোনো লক্ষণ?
তারা তো গ্রামে যায় না, মফস্বলে যায় না, ওখানে গিয়ে কথা বলে না লোকরা যাদেরকে।
কি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা?
দুটা দলই কিন্তু বাংলাদেশের লোকদেরকে হতাশ করেছে। দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব, এসবের হাত থেকে মানুষ মুক্তি চায় এবং একটা তৃণমূলের রাজ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়।
যদি ধর্মনিরপেক্ষ অথবা তার কাছাকাছি আদর্শে বিশ্বাসী দলগুলো জনগণ যা চাইছে সেটা যদি পূরণ করতে না পারে, তাহলে ইতিহাসের স্বাভাবিক নিয়মে অন্য ধরনের শক্তি সেই জায়গা পূরণ করবে, সেটা আমি চাই বা না চাই।
জাতীয় রাজনীতিতে ভোটার সংখ্যা কতটুকু, তো এই পালস অনুযায়ী কিন্তু অন্য পক্ষ ঠিক কাছাকাছি যাওয়া হয়।
এক দলের ব্যর্থতায় অন্য দলের পৌষমাস কিংবা নতুন বয়ানে ভোটারদের আস্থা অর্জন, বিশেষজ্ঞরা বলছেন দিন শেষে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে এমন নানা হিসাব নিকাশ।
সেখান থেকে তো কিছুটা স্বতন্ত্র যেসব শিক্ষক, অনেকগুলো বিষয় আছে। জনগণ তো ভোট কেবলমাত্র আগে হয়তো দিত প্রতীক দেখে, কিন্তু তারাই শিখিয়েছে যে শুধুমাত্র প্রতীকের উপরে ভোট দেওয়া যাবে না, ভোট দিতে হবে জনগণ কি চায়, জনগণ কি পেল, এই হিসাব নিকাশের উপরে। তো জনগণ তো এখনও তাহলে তৃতীয় কোনো পক্ষের প্রতিও এই একইভাবে চুলচেরা বিশ্লেষণ করবে যে তাদেরকে ভোট দিতে গেলে তারা অতীতের যে কর্মকাণ্ডগুলোর জন্য তারা কতটুকু নিজেদেরকে মনে করে যে অপরাধী মনে করে, কিংবা সামনে আবার এমন কিছু হবে কিনা, কিংবা কোনো রকম চক্রান্তের অংশ হয়ে যাবে কিনা নিজের দেশ, এরকম অনেক কিছু হয়তো বিবেচনায় আনবে।
যারা সত্যিকারের ত্যাগী তাদের কমিটি যখন কমিটি ফর্ম করে সেন্টার, নমিনেশনও দেয় সেন্টার, টাকার উল্টোপাল্টা কথা।
এই অধ্যাপক মনে করেন, আগামী রাজনীতিতে ধর্ম একটি বড় ফ্যাক্টর হয়ে উঠবে, তবে ধর্মের নামে বাড়াবাড়িকেও মেনে নেবে না দেশের মানুষ।
আমি বলবো না যে ধর্মভিত্তিক দল, যে ধর্ম নিয়ে রাজনীতি করবে, সেটা হয়তো লোকে পছন্দ করবে না, কিন্তু ইসলামিক মূল্যবোধের যে রাজনীতি সেটার দিকে ইয়াং জেনারেশন, কারণ তারা দুর্নীতি, করাপশন এগুলি দেখতে চায় না।
তারা যদি ধর্মের নামে বাড়াবাড়ি করে এবং মানুষের প্রচলিত লোকজ যেই সমস্ত আচার আচরণ আছে সেগুলোকে যদি তারা, যেটাকে বলা হয় নিস্তব্ধ করার চেষ্টা করে, প্রতিহত করার চেষ্টা করে, তাহলে তারাও কিন্তু ভুল করবে এবং জনগণ তাদেরকেও কিন্তু প্রত্যাখ্যান করবে।
গণ অভ্যুত্থানের পর ভিন্ন প্রেক্ষাপটে দেশের ভবিষ্যৎ রাজনীতির চেহারা কেমন হবে সে উত্তর মিলবে হয়তো ত্রয়োদশ সংসদে। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
এবার উত্তরা সার্বজনীন পূজা কমিটির সৌজন্যে শারদীয় দুর্গোৎসবের খবর জানাবো। দর্শক, কুমারী পূজার খবর জানাতে রামকৃষ্ণ মিশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জুমাতুল বিদা। বিদা, মহাষ্টমীর শুভেচ্ছা জানাই। আজ তো কুমারী পূজা রয়েছে, সেই সাথে সাথে সারাদিন ব্যাপী কি কি ধর্মীয় আচার অনুষ্ঠান রয়েছে বিস্তারিত জানাবেন।
আপনাকেও শারদীয় শুভেচ্ছা। আজ মহা অষ্টমীতে কুমারী পূজা, সেটি সকাল এগারোটায় তিথি অনুযায়ী শুরু হবার কথা রয়েছে। এর পূর্বেই কিন্তু কুমারী মাতাকে ক্ষণিকের জন্য দেখার জন্য হাজির হয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা এবং পূর্ববর্তী যেই আনুষ্ঠানিকতা রয়েছে অর্থাৎ অষ্টমাদি কল্পারম্ভ এবং বিহিত পূজা, সেটি অনুষ্ঠিত হচ্ছে। তারপর পরই যেই কুমারী মাতা তাকে এই মঞ্চে অর্থাৎ মণ্ডপে অধিষ্ঠিত হবেন তিনি এবং সাধারণের জন্য অর্থাৎ ভক্তদের জন্য আশীর্বাদ দেবেন। বলা হয়ে থাকে যে মনের অসুর দূর করার জন্য এই পূজাটি কুমারী মাতার প্রতি, এবং ক্ষণিকের জন্য হলেও একবার কুমারী দেবীকে দেখতে রাজধানীর এই যে রামকৃষ্ণ মিশন মঠ রয়েছে এইখানে সকলে আসলে ভিড় করেছেন ভক্তরা। এবং হিন্দু পণ্ডিতরা আমাদেরকে যেটি জানিয়েছেন, মনের পশু ধ্বংসই এই পূজার মূলে রয়েছে। ঢাকের বাদ্য শুনতে পাচ্ছেন, উলুধ্বনি এবং শঙ্খের সুর চলছে কুমারী দেবীর বন্দনাকে উদ্দেশ্য করে এবং কিছুক্ষণ পরে যখন তিনি মণ্ডপে অধিষ্ঠিত হবেন, অর্ঘ্য প্রদানের পর দেবীর গলায় পরানো হবে ফুলের মালা। দেশ ও দশের যে কল্যাণ, সুখ, সমৃদ্ধি কামনায় নতজানু হবেন সনাতন ধর্মাবলম্বী সনাতন ধর্মাবলম্বীরা এবং তারা বলছেন যে নারীর প্রতি সহিংসতা নির্যাতন রোধে সকল মানুষ, সেটি নারী হোক পুরুষ হোক, মনের পশুটি যাতে নিধন করতে পারে এই প্রার্থনা তারা করেছেন, সেই আহ্বানটুকু তারা জানিয়েছেন। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
বিদা, ধন্যবাদ আপনাকে। দর্শক, রামকৃষ্ণ মিশন থেকে কুমারী পূজার খবর জানছিলাম। আন্তর্জাতিক খবর, গাজায় যুদ্ধ বন্ধে নতুন একটি চুক্তিতে সম্মত হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার হোয়াইট হাউসে দুই নেতার বৈঠকের পর একথা জানানো হয়। চুক্তির বিশ দফায় আছে জিম্মি ও বন্দী ইসরায়েলি ফিলিস্তিনিদের মুক্তি, ত্রাণ প্রবেশের সুযোগ, নিরস্ত্রীকরণ সহ আরও কিছু প্রস্তাব। এছাড়া গাজা পরিচালনায় গঠন করা হবে অন্তর্বর্তীকালীন বিশেষ পরিষদ, যার প্রধান থাকবেন ডোনাল্ড ট্রাম্প।
যারা যুদ্ধ শুরু করেছিল দু বছর আগে, যারা দিয়েছে মদদ, বিপুল প্রাণহানি আর ধ্বংসলীলা চালানোর পর তারাই দিল শান্তি প্রতিষ্ঠার পরিকল্পনা আর সম্মতি। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ও বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকে ঘোষণা দেয়া হয়, গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রে প্রস্তাবিত বিশ দফায় সম্মত হয়েছে ইসরায়েল। নতুন চুক্তির প্রস্তাব অনুযায়ী যুদ্ধ থামবে অবিলম্বে। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে জীবিত ইসরায়েলি জিম্মিদের, ফিরিয়ে দিতে হবে নিহতদের মরদেহ, বিনিময়ে ছাড়া পাবে আটক ফিলিস্তিনি। চুক্তি হলে অস্ত্র নামাতে হবে হামাসকে, ভেঙে ফেলতে হবে অস্ত্র, রকেট কারখানা আর ভূগর্ভস্থ সুড়ঙ্গ। আর ভবিষ্যতে গাজার প্রশাসনে কোনো ভূমিকা থাকবে না হামাসের। হামাসের পরিবর্তে কার হাতে উঠবে গাজার শাসন, সে উত্তরও আছে বিশ দফা প্রস্তাবে। এতে বলা হয়, গাজার অস্থায়ী শাসন চালাবে এক টেকনোক্র্যাটিক দল নিরপেক্ষ কর্তৃপক্ষ। এর ওপর নজরদারি রাখবে নতুন আন্তর্জাতিক সংস্থা বোর্ড অব পিস। চেয়ারম্যান থাকবেন প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই, আর এতে থাকবেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারও। তবে হামাসের পক্ষ থেকে এখনও মেলেনি আনুষ্ঠানিক সম্মতি। ট্রাম্প বলেছেন, হামাস রাজি না হলে ইসরায়েলকে চূড়ান্তভাবে হুমকি নির্মূলে পূর্ণ সমর্থন দেবে যুক্তরাষ্ট্র। নেতানিয়াহু জানান, হামাস প্রস্তাব মানতে অস্বীকৃতি জানালে পরিণতি ভোগ করতে হবে।
Is always possible. They're the only one left. Everyone else has accepted it.
আমার মনে হয় হামাসের কাছ থেকে একটি ইতিবাচক উত্তর আসবে, কিন্তু যদি সেটি না হয় তাহলে আমি নেতানিয়াহুকে বলবো তাদের সরাতে আপনার যা করতে হবে তাতে পূর্ণ সমর্থন দেবে যুক্তরাষ্ট্র।
But uh, I have a feeling that they're going to have a positive answer. But if not, as you know, Bibi, you'd have our full backing to do what you, Have to do.
But if Hamas rejects your plan, Mister President, or if they supposedly accept it and then,
আমি ডোনাল্ড ট্রাম্পকে বলতে চাই, যদি হামাস আপনার পরিকল্পনা প্রত্যাখ্যান করে তাহলে ইসরায়েল নিজেই তাদের শেষ করবে।
then, uh,
এটা সহজ উপায়ে করা যেতে পারে অথবা এটি কঠিন উপায়ে করা যেতে পারে, তবে এটি করা হবে।
then Israel will finish the job by itself. This can be done the easy way, or it can be done the hard way, but it will be done.
এ পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে ব্রিটেন, ফ্রান্স ও ইউরোপিয়ান কাউন্সিলের নেতারা। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই পরিকল্পনাকে বলছে সৎ ও সংকল্পশীল প্রয়াস। Ashwas Chowdhury, channel twenty four.